আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখলাম অনলাইনে আপনারা অনেক অনেক কিছু বলা বলি করতেছেন। এর ভিতরে উল্লেখযোগ্য বিষয়টা হলো, দেখলাম অনেক সমন্বয়ক ভাই, অনেক ছাত্র জনতা অনেকে বলা বলি করতেছেন গোপালগঞ্জ স্বাধীন করবেন, গোপালগঞ্জের উপরে আপনাদের ক্ষোভ। তবে একটা কথা বলি, যদিও রাজনীতির দরবার পছন্দনীয় না, তারপর একটা কথা বলি, নিজের জন্মস্থান শহর বা নিজের জন্মস্থান জেলা, এলাকা বা নিজের অস্তিত্বের বিষয় যদি কেউ আঘাত হানতে চায়, তো ওদের রক্ষার্থে যা করা লাগে তার সর্বোচ্চ প্রয়োগ করবো ইনশাল্লাহ। এটুকু মাথায় রেখে কোনো জেলা বা কোনো দলবদ্ধভাবে কারো উপর আক্ষেপ বা ক্ষোভ না। যারা কিনা আপনার জেলা নিয়ে যদি কেউ কথা বলে তাহলে আপনারও খারাপ লাগবে। এই খারাপ লাগা থেকেই বলতেছি, নিজের অস্তিত্ব বা নিজের জন্মস্থান এলাকা নিয়ে যদি কেউ আর চোখে তাকায় তাহলে ইনশাল্লাহ আমরা ওইভাবেই প্রতিহত করবো। এটা মাথায় রেখেন। দূরে জেলায় বাতিলা জানেন না, আসেন, আপনাকে দাওয়াত রইল, আসেন, এটুকুই। আর বিশেষ করে কি হয়েছে এটা পরে, এখন বিষয়টা এমন হয়ে গেছে, নানা দাদা মুরব্বীদের কাছ থেকে শুনছিলাম 7ই মার্চের ভাষণ শুনে ওনাদের মুক্তিযোদ্ধার একটা চেতনা জাগছিল, বা 7ই মার্চের ভাষণ শুনে ওনারা মনে মনে একটা ধারণা নিয়েছিল যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হবে এবং মুক্তিযুদ্ধ করতে হবে। তো ঠিক অমনই একটা কাজ ঘটছে। কিরকম ঘটছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেছেন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে, আর এরই মধ্যে পিনাক্ষী, ডক্টর পিনাক্ষী ভট্টাচার্য, সে তো কি কীর্তিকলাপ করে দেশের থেকে গেছে এটা অনেকেই জানে, ওষুধের সাথে কেমনি কি কি করছিল এগুলো অনেকেই জানে, এগুলো না বলি। কিন্তু এই যে যে ছাত্র জনতা বা যারা এই যে এখন যে ভাঙচুরগুলা করতেছে, তার মানে এটা স্পষ্ট মানে বিদেশ বা বহিরাগত থেকে উস্কাচ্ছে। যে বিষয়টা আজকে ক্লিয়ার, যে পিনাকি ভট্টাচার্য যদি না বলতো যে আমরা ধানমন্ডি 32 রাখবো না, গুঁড়ো করে দেবো, বুলডোজার চালাবো, তো আমার মনে হয় না এরকম চিন্তাধারা আর কারো আসতো। মানে বাইরে থেকে বা কেউ একজন এই চিন্তাধারাটা মাথায় দিছে, যে কারণে এরকম একটা ঘটনা ঘটছে। আবার অনেকে দেখলাম বলা বলি করতেছেন যে সমাজ বা এই দল বা এই একটা ওরা যেটা বলে তার 1 ঘন্টা আগে বা একদিন আগে করে। যাই করেন ভাই, আল্লাহর কসম, এখন যেগুলো অনলাইনে বলা বলি করতেছেন স্বাধীন করবেন এই করবেন, এটা ভুলেও করেন না বা এদিকে আইসেন না। কারণ অস্তিত্বের যখন অস্তিত্ব রক্ষার্থে লড়াই হবে তখন টিকতে পারবেন না। যারা এগুলা বলা বলি করছেন তাদের উদ্দেশ্যে বলি, হ্যাঁ, টিকতে পারবেন না।
আপনারাই তো বলছিলেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনাদের কথা আর কি বলবো, আপনারা অনেক কিছুই করছেন, অনেক আপনারা ছাত্রদের লাশ নিয়ে যে প্রতিশ্রুতি বা যে ঘটনাগুলো ঘটছে সেই মানে ৯ দফার ভিতরে আমাদের অনেকেই অংশগ্রহণ ছিলাম, আমি ছিলাম, আমরা অনেকেই ছিলাম। তো দেশের অনেক মানুষের প্রচেষ্টায় আপনারা সফলতা অর্জন করছেন, কিন্তু আপনারা মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেছেন, যে কারণে আজকে আপনাদের এই অবস্থা। আপনারা চাইছিলেন ৯ দফা, পরে হুট করে এক দফা চাইছেন, এক দফায় সফল হয়ে গেছেন, এই জন্য আজকে আপনাদের এই অবস্থা। মানে চাইছেন এক, হয়ে গেছে তো বিশাল কিছু পেয়ে গেছেন, এই জন্য আজকে আপনাদের এই অবস্থা। আপনারা না বলছিলেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি করবো না, এই যে যেগুলো এখন ঘটতেছে এটা প্রতিহিংসার বাইরে না ভাই? হুম? যাক ভালো করতে থাকেন, রাজনৈতিক কোনো দরবার নেই, কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এইটুকুই বলতে আইছি, নিজের অস্তিত্ব রক্ষার্থে যা করা লাগে আল্লাহর কসম ইনশাল্লাহ গোপালগঞ্জের ১১ লাখ প্লাস মানুষ প্রস্তুত আছে, কোনো দল বিশেষ ধর্ম ভেদাভেদে এরা প্রস্তুত। এরা সবাই গোপালগঞ্জের নাগরিক, বাংলাদেশের নাগরিক, এদের জন্মস্থান গোপালগঞ্জ, ওইভাবে এরা প্রস্তুত আছে, আমি মনে করি ইনশাল্লাহ সবাই প্রস্তুত আছে। তো এই ভুলটা আপনারা করেন না। যারা কিছু সংখ্যক লোক যারা গোপালগঞ্জের উপর ক্ষোভ ঝাড়তেছেন অনলাইনে, তাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ, এই ভুলটা করেন না, তাহলে হয়তো ইতিহাসের পাতায় আরো কিছু লেখা হইতে পারে আগামীতে। এটুকুই। আল্লাহ হাফেজ। হ্যাঁ, কোনো থ্রেট যদি মনে করেন বা হুমকি মনে করলে তাহলে ওরকমই, কারণ আপনি আমার অস্তিত্ব নিয়ে কথা বলবেন, আপনার আমি হুমকি দেবো না এমন কোনো বিষয় না। হ্যাঁ, হুমকি দিতেছি মনে করেন আমি, এটা আমার কথা না, গোপালগঞ্জের সর্বস্তর জনগণের কথা, আপনাদের হুমকি দিতেছি, হুমকি দিচ্ছি। হ্যাঁ, আইসেন না, খবর খারাপ হবে, হুম, ভালো কিছু হবে না, আপ্যায়ন খুব ভালো হবে, ফিরে যেতে পারবেন কিনা জানি না, যতক্ষণ দম আছে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন, যা করবেন ভেবে চিন্তা করেন। আল্লাহ হাফেজ।